ডাক্তার সাহেব, ও ডাক্তার সাহেব, ও ডাক্তার সাহেব,
কি ব্যাপার, কি হয়েছে আপনার?
দেখাও বুঝতে পারতাছেন না, মনে হয় আপনি বিয়ে করেন নাই।
ও না মানে, হ্যাঁ
না মানে একটু তাড়াতাড়ি করতে বলছিলাম, খুব কষ্ট পাচ্ছি তো, চলেন।
হ্যাঁ আসুন,
ধরেন না একটু,
সাবধান। হ্যাঁ হ্যাঁ
হাসতে ধরেন, পাটা তুলে দেন।
ওকে।
ও বাবারে, মারে,
কমাস চলছে আপনার?
সেইটা তো আপনি বলতে পারবেন।
হ্যাঁ মানে এক মিনিট।
হ্যাঁ ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, সমস্যাটা বুকে নয়, পেটে।
ও it's okay.
Sir,
পেটে দেখেন।
হ্যাঁ
স্যার, ওই যে 329 নম্বর কেবিনের রোগীটা ছটফট করছে, আমি কি করব কিছুই বুঝতে পারছি না।
প্লিজ আপনি একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি আসছি।
ডাক্তার সাহেব যাবেন না, আমারে ছেড়ে যাবেন না ডাক্তার সাহেব।
আমি আসছি আসছি।
একদম বাগডুম ঘোড়া ডিম। শালা বাবা টিকা, তুমি কোথায়? কথা ক বাবা, কথা ক। সাদের লাউ বানাইল মরে বৈরাগী, সাদের লাউ বানাইল মরে বৈরাগী।
কি ব্যাপার, গেল ফোয়াতি হইয়া, বাইর হইল বয়াতি হইয়া।
রোগীর গার্জিয়ান যখন নেই, আমি টাকা দিচ্ছি। তুমি ফার্মেসি থেকে ওষুধগুলি আনিয়ে এক্ষুনি খাইয়ে দিও। দাঁড়ো। হুম, আশ্চর্য, মানিব্যাগ গেল কোথায়? তুমি এক কাজ করো, আমার কথা বলে ফার্মেসি থেকে ওষুধগুলি নিয়ে এসো, বলো টাকা আমি পরে পাঠিয়ে দেবো।
জি স্যার, কোনো চিন্তা করবেন না।
মানিব্যাগ তুমি কোটের পকেটে রেখেছিলাম, গেল কোথায়? হ্যাঁ, খুব ভালোই দেখালে বোরখাওয়ালি।
বাহ, চেহারা সুরত তো মাশাআল্লাহ, নায়ক নায়ক ভাব, নায়িকারা ভাব। ডাক্তার না হইয়া সিনেমার নায়ক হইলে তো ভালোই করতো। শালা শালা ফকিরা ডাক্তার, না পোষাইল না শালা। আমি তো ডাস খাইছি, এইবার বাসা ধন তোমাগো পালা।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, এই মানি ব্যাগটা রাস্তায় পড়ে আছিল, আমি কুড়াইয়া পাইছি, এই নিন। আসসালামু আলাইকুম স্যার, আসি।
ওয়ালাইকুম।
তোমরা এভাবে গাড়ি থামালে কেন?
বেরিয়ে আয়।
আরে কি চাই? কারা তোমরা?
এই তোর আদালতে তোর রায়ে আজ আমার ভাইয়ের ফাঁসি হয়েছে, এখন আমার রায়ে তোর ফাঁসি হবে।
কামড় দে, কামড় দে, কামড় দে মনি, জোরে কামড় দে। সাবাস, সাবাস মনি, সাবাস। ভাগ শালারা, ভাগ। মুন্নি, মুন্নি, হ্যাঁ,
কে তুমি মা?
আমরা পথকলি টোকাই।
তোমার উপকারের কথা আমি কোনোদিন ভুলবো না মা। যদি কোনোদিন সময় আসে সেদিন এই উপকারের প্রতিদান দেওয়ার চেষ্টা করব।
আমি যাকে একবার উপকার করি সে আমার কথা জীবনেও ভুলতে পারে না।
তোমার পরিচয়?
কর্মেই মানুষের পরিচয়। সালাম স্যার।
আচ্ছা, বেঁচে থাকো মা, ভালো থাকো। ড্রাইভার চলো।
কি হয়েছে তোমার? তোমাকে এমন দেখাচ্ছে কেন? তোমার চিন্তায় তো আমরা সবাই অস্থির।
রোকেয়া, তোমাদের দোয়ায় আজ আমি বেঁচে গেছি, নইলে আমি না এসে হয়তো আমার লাশ আসতো।
বসো। কি বলছো? বসো বসো বসো।
হ্যাঁ, কোর্টে এক আসামিকে ফাঁসির রায় দিয়ে ফেরার পথে রাস্তায় কিছু গুন্ডা আমাকে অ্যাটাক করে মেরে ফেলতে চেয়েছিল, কিন্তু কোত্থেকে একটা মেয়ে এসে আমার জীবন বাঁচালো।
হ্যাঁ, হে আল্লাহ, ওই মেয়েটাকে বাঁচিয়ে রেখো।
ওষুধ খেয়েছো?
তোমার চিন্তায় আর ওষুধ খাওয়া হয়নি।
বলো কি, এখনো ওষুধ খাওনি? সময় মতো ওষুধ না খেলে তোমার প্রেশার বেড়ে যাবে। তুমি জানো এখন কটা বাজে?
আরে আরে হাইজ্যাকার, হাইজ্যাকার, কে কোথায় আছো? আমার সব নিয়ে গেল। আরে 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 হাইজ্যাকার, ওই যে আমার ব্যাগ নিয়ে চলে গেল, ওই যে ওদিকে গেছে।
কি ব্যাপার, কি হয়েছে? কোথায়? আয় এসো,
ব্যাগ পাইছি, এবার ভাগ, তাড়াতাড়ি ভাগ।
স্টপ, এদিকে এসো।
কেউ নাই রে। আল্লাহ রে, এত সোনা দানা একদিনই বড় লোক হয়ে যাব। ধরা পড়ছি রে, ধরা পড়ছি।
শালার পুলিশ প প করে দিল ওদিকে।
এখন নন্দী আপুর কি হইব ওস্তাদ? পুলিশের কাছ থেকে তারে ছাড়া আনন্দ যায় না।
না, পুলিশের আশেপাশে এখন বিলকুল যাওয়া যাবে না নে।
হুম।
এই ওঠ, জজ সাহেব আসছে, ওঠ চল।
ওই শালা, মায়া মাসে গায়ে হাত দিস কেন? শালার শান্তি মতো কানও চুলকাইতে দিল না শালারা।